কোয়ালিটি অফ টাইম, একসাথে থাকা মানেই কোয়ালিটি টাইম নয়। একই ঘরে বসে ফোনে ডুবে থাকা, একই বিছানায় থেকেও দুজনের মন আলাদা পথে হাঁটা, এটা কোনো ভালোবাসা নয়, কোনো সম্পর্ক নয়। কোয়ালিটি অফ টাইম মানে মনোযোগের আলোটা পুরোটা ঢেলে দেওয়া প্রিয় মানুষটার দিকে, কথা শোনা, কথা বলা এবং দুজনের হাসিতে মিল খুঁজে পাওয়া, একসাথে বসে সিনেমা দেখা, হয়তো এক কাপ চা ভাগ করে খাওয়া, হয়তো কোনো দিনের স্মৃতি রঙিন করে বলা। এই ছোট ছোট মুহূর্তগুলোই আসল বিনিয়োগ। কারণ সম্পর্ক বাঁচে না শুধু একসাথে থাকার ভান দিয়ে, বাঁচে একে অপরকে সময় দিয়ে। মনে রাখবেন, ভালোবাসা বাড়ে না ফেসবুক ইনবক্সে, ভালোবাসা বাড়ে চোখের দৃষ্টিতে, মনোযোগের স্পর্শে, আন্তরিক সময়ের দানেই ভালোবাসা বাড়ে। আমরা সবাই চাই একজন ভালো পার্টনার, কিন্তু আমরা কি কখনো ভেবেছি আমরা নিজে কতটা ভালো পার্টনার হতে পেরেছি? শুধু চাইলেই হবে না, নিজেকে তৈরি করতে হবে। নিজেকে হতে হবে সেফ জোন, যেখানে অপরজন নির্ভয়ে নিজেকে প্রকাশ করতে পারে। একজন ভালো পার্টনার মানে শুধু ভালোবাসা নয়, বরং বোঝাপড়া, শ্রদ্ধা আর ধৈর্যের মিশ্রণ। আপনি কি নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে জানেন? আপনি কি শুনতে শিখেছেন? আপনি কি দিতে জানেন, শুধু নিতে নয়? সম্পর্ক মানে দায়িত্বশীলতা, মানুষকে নিরাপদ অনুভূতি দেওয়া। তাই সঠিক মানুষ খুঁজবেন ঠিকই, কিন্তু তার আগে নিজেকে বানান একজন প্রেজেন্ট, একজন সেফ, একজন গ্রো করা পার্টনার। লোকে ঠিকই বলে, তোমার চোখে জলের যোগ্য সবাই নয়, কারণ যাকে সত্যিকারের আপন ভাবো, সে কখনোই তোমাকে কাঁদাতে পারে না। অপমান, অবহেলা কিংবা দূরত্ব, এসব তার হাতের অস্ত্র নয়, বরং ভালোবাসা তার একমাত্র ভাষা। যে মানুষ সত্যিই তোমার, সে তোমার হাসিতে খুঁজে পায় নিজের শান্তি। সে জানে তোমার কষ্ট মানে তার নিজের ব্যথা। তাই যদি কেউ ইচ্ছে করে তোমার চোখে জল আনে, তবে বুঝে নিও সে তোমার যোগ্য নয়। চোখের জলকে কখনোই সস্তা করো না, কারণ এটা শুধু পানি নয়, হৃদয়ের গভীরতম অনুভূতি। তোমার প্রাপ্য এমন একজন যে তোমার অশ্রু মুছে দেবে হাতের ছোঁয়ায় আর বলবে, তুমি কাঁদবে না, কারণ তোমাকে কাঁদতে দেখা আমার শক্তি কেড়ে নেয়। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তোমার স্বপ্ন। যে স্বপ্ন তোমার জীবনের লক্ষ্য, সেটাই তোমাকে বাঁচিয়ে রাখে। তাই স্বপ্ন পূরণের জন্য পরিশ্রম করো। Just get it.
কারণ তুমি যদি চেষ্টা না করো, তবে বেঁচে থাকার মানে কি? ভয়ে ভয়ে বাঁচা জীবনের নাম নয়। জীবন আসলেই অনেক মূল্যবান। নিজেকে কখনোই দুর্বল ভাববে না। মনে রেখো, যদি তুমি লক্ষ্যে পৌঁছাতে না পারো, তাহলে সমাজ তোমাকে মান্যতা দেবে না। জীবন তোমাকে সুযোগ দেবে নিজের যোগ্যতা প্রমাণ করার। তাই প্রমাণ করো, আর লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত হার মানবে না। জীবন তোমার, লড়াইও তোমার। অতএব বদলাতে হবে নিজেকেই, কারণ নিজেকে না বদলালে কেউ তোমাকে বাঁচতে শেখাবে না। এই পৃথিবীতে কেউ এসে তোমাকে সফল করে দিয়ে যাবে না, কেউ টেনে তুলবে না, যদি না তুমি নিজেই উঠতে চাও। জীবন মানে লড়াই, আর সেই লড়াইটা একান্তই তোমার। তাই তোমাকে লড়তে হবে, হ্যাঁ, একদম একা। ভালোবাসা এমনই, কেউ না চাইতেই পেয়ে যায়, আবার কেউ সারা জীবন অপেক্ষা করেও পায় না।